আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে দু ভয়ে মিলে টান্দি গঞ্জিকাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পুঁতব কোথায় ফুলকি হবেই তাতে সে অনেক পরের কথা টান গঞ্জিকাতে কাতে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুনই ঠান্ডা ভাতে রাখ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক